প্রকৃতি ও কৃত্রিমতার মাঝে হারিয়ে যাওয়ার মতো একটি জায়গা, যেখানে সবুজে ঘেরা পরিবেশ, শিশুদের খেলার মাঠ, মনোরম লেক আর অ্যাডভেঞ্চারের মতো রয়েছে নানা আয়োজন। বলছিলাম সাফিনা পার্কের কথা। আজকে এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাব রাজশাহীর অন্যতম সুন্দর এই বিনোদন কেন্দ্রে। আপনারা যদি রাজশাহীতে ঘুরতে আসেন বা পরিবার বন্ধুদের নিয়ে একটু রিফ্রেশমেন্ট চান, তাহলে সাফিনা পার্ক হতে পারে আপনার জন্য পারফেক্ট গন্তব্য। পার্কের বিশেষ আকর্ষণ কি, কিভাবে এখানে আসবেন, টিকিটের দাম বাই কেমন, সবকিছু জানাবো এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের যাত্রাটি শুরু হয় রাজশাহী থেকে। রাজশাহী থেকে সাফিনা পার্কে যেতে প্রথমে রাজশাহী থেকে গোদাগাড়ি যেতে হবে, দেন গোদাগাড়ি থেকে আবার সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আমরা এখন রাজশাহী শহর থেকে যাত্রা শুরু করেছি। রাজশাহী থেকে গোদাগাড়ি যেতে আপনার কাছে কয়েকটি অপশন থাকবে, বাস, সিএনজি কিংবা ব্যক্তিগত যান। আমরা আমাদের ব্যক্তিগত বাইকে করে যাচ্ছিলাম। বাসে যেতে চাইলে রাজশাহী শহরের রেলগেট থেকে গোদাগাড়ির বাস পাওয়া যায়। বাস ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি ব্যক্তির জন্য ভাড়া থাকবে। সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। এছাড়া আপনারা সিএনজি রিজার্ভ করেও যেতে পারে, সেক্ষেত্রে আপনার চারশো থেকে পাঁচশো টাকার মতো রিজার্ভ নিতে পারে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর আপনাদের একটি করে সাবস্ক্রাইব আর ফলো করা আমার নতুন নতুন ভিডিও দিতে আরও বেশি ইন্সপায়ার করবে। দেখতে দেখতে কখন যে আমরা গোদাগাড়ী উপজেলায় পৌঁছে গিয়েছি আমরা বুঝতেই পারিনি। আমরা এখন গোদাগাড়ির এই গোলচত্বরে এসে পৌঁছেছি। এখান থেকে সাফিনা পার্কে সিএনজি কিংবা অটোতে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে ইজি বাইক কিংবা অটোতে ভাড়া পড়বে জন প্রতি পঁচিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। রিজার্ভে নিলে দেড়শো থেকে দুশো টাকা, সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিটের মতো।
ফাইনালি চলে আসলাম সাফিনা পার্কে। আমার পিছনের যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফিনা পার্কের মেইন গেট। আর সাফিনা পার্কের মেইন গেটের ঠিক আমার হাতের ডান পাশে আর গেটের বাম পাশে হচ্ছে টিকিট কাউন্টার। আমার পিছনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারটা। এখন আমরা টিকিট নিব আর সাফিনা পার্কের ভিতরে যাবো ইনশাল্লাহ। সাফিনা পার্কের ঠিক অপোজিটেই বাইক নিয়ে যারা আসবেন তাদের বাইক পার্কিং করার কিন্তু জায়গা রয়েছে এখানে। এখানে বাইক পার্কিংয়ের প্রাইসটাও খুব কম, মাত্র বিশ টাকা করে।
তো চলে আসলাম টিকিট কাউন্টারে টিকিট নিতে। তো প্রতিজনের জন্য প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে নিয়েছিল এখানে। তো টিকিটটা নিয়েই আমি চলে যাই সাফিনা পার্কের প্রধান গেটে। সাফিনা পার্কের এই গেটটা অনেক আকর্ষণীয় এবং অনেক সুন্দর। তো গেটের পথ ধরে আমরা যাচ্ছি সাফিনা পার্কের ভেতরের দিকে। তো ভেতরে যেতেই গেটের সামনে থেকে আমাদের টিকিটটা তারা নিয়ে নেয় এবং আমরা অবশেষে প্রবেশ করে ফেলি সাফিনা পার্কের ঠিক ভেতরের দিকে। সাফিনা পার্কের মূল গেট থেকে ভিতরের দিকে দেখতে ঠিক এইরকম, চারিদিকে একদম খোলা একটা মাঠের মতো, একটা কংক্রিট দিয়ে তৈরি একটা পার্কের মতো লাগছিল প্রথমের দিকে।
তো সাফিনা পার্কের ভিতরে আমরা চলে আসছি। আমরা আগে শুরুতে যেটা করব, ডান সাইড দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব।
সাফিনা পার্কের ভেতরের এই পথ ধরে হাঁটছিলাম। পথগুলোকে এত সুন্দর করে তারা সাজিয়েছে, সত্যি সকল ভ্রমণার্থীর মন জয় করে তুলবে। এত সুন্দর শৈল্পিক কারুকার্য খণ্ডিত এই সাফিনা পার্ক সত্যি অসাধারণ লাগছে আমাদের।
তো সাফিনা পার্কে ঢুকতেই একটা মনে হচ্ছে আমি প্রাগৈতিহাসিক সেই সময়ে পৌঁছে গিয়েছি। দুই সাইড দিয়ে আমাকে সেই ঐতিহাসিক যেই ডাইনোসর এগুলো রয়েছিল সেগুলো আমাদের অভ্যর্থনা জানাচ্ছে দুই পাশে।
সাফিনা পার্কে ঢুকতেই এইরকম সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্টের একটি গাড়ি দেখতে পাবেন। এটাকে ছোটখাটো একটা ট্রেন বললেও ভুল হবে না। এখানে চড়ে আপনি পুরো পার্কটা ঘুরতে পারবেন। জনপ্রতি আপনার ভাড়া নিবে মাত্র পঞ্চাশ টাকা করে। একটি পার্কের বেশি অংশ জুড়েই মূলত থাকে শিশুদের জন্য, আর এসব শিশুদের জন্যই রয়েছে বিশেষ কিছু রাইড। প্রত্যেকটা রাইডের জনপ্রতি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের এ সকল রাইডে উপভোগ করাতে পারেন, এমনকি বড়রাও এসকল রাইডকে উপভোগ করছে। চলুন এক নজরে সেই রাইডগুলো দেখে আসি।
তো আমি এখন যেই গাছের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কথা বলার যেই সাফিনা পার্কের যে Viral ট্রিটা, গাছটা, এটা হচ্ছে আমার পিছনে।
Could put up such a roar. Do you know what they say? Do you understand their words?
দেখে মনে হচ্ছে কথা বলছে।
If words you can call them.
সব কিছু কিন্তু Artificial একটা গাছ করছে।
Their names are even harder to say. Do you know what the word dinosaur means?
তো আমার পিছনের পুরো জায়গাটা হচ্ছে পিকনিক স্পট। এখানে স্পটগুলো ভাড়া দেওয়া হয় যারা বাইরে থেকে আসেন, বড় বড় বাস কিংবা ফ্যামিলি সবাই যখন একটা গ্রুপ হিসেবে যারা আসেন তারা পিছনে স্পটগুলো ভাড়া নেন। পুরোটাই হচ্ছে পিকনিক স্পট, এই আমার পিছনে যে এরিয়াটা রয়েছে।
সাফিনা পার্কে টিকটকারদের জন্য রয়েছে সুন্দর এক ব্যবস্থা, যেখানে তারা নেচে নেচে ভিডিও করতে পারবে। এখন আমরা সাফিনা পার্কের মূল অংশ থেকে ডান দিকে রাস্তা দিয়ে যাচ্ছি সাফিনা পার্কের ঠিক ডান পাশের অংশটাতে। তো যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছি নতুন ওয়াটার park তৈরি করা হচ্ছে, যেখানের কাজ এখনো শেষ হয় নাই। এর পাশে কিন্তু একটা সুইমিং পুলও রয়েছে।
সাফিনা পার্কের ডান পাশের দিকের অংশটাতে এখানে মূলত প্রাকৃতিক পরিবেশ, সুন্দর সুন্দর পিকনিক স্পট এবং আরও কিছু রাইডার রয়েছে। এখানে রয়েছে লেকের মধ্যে পেডেল বোর্ড, আরো অনেক কিছু নিয়ে সাজানো রয়েছে এই সাফিনা পার্কটি। আমরা ঘুরে ঘুরে সাফিনা পার্কে এই সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম।
আমি এখন আছি সিঙ্গাপুরে। আমার পিছনে বুঝতে পারছেন কি অবস্থা, সিঙ্গাপুরে যে সিম্বলটা সেটা কিন্তু দেওয়া আছে।
সাফিনা পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্টের এই দ্বীপটা। এই দ্বীপটাতে অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে। সময় সংক্ষেপের জন্য আমরা এখানে যেতে পারিনি, কিন্তু নেক্সট টাইম আসলে অবশ্যই এখান থেকে ঘুরে যাব। তো বাইরে থেকে দেখতে এটা অনেক সুন্দর লাগছিল। তো এর চারপাশ দিয়ে স্পিড বোট চলে, আর এই স্পিড বোটের যে স্পিডে চলছে সেটাও দর্শনার্থীকে খুব আকর্ষণ করে। আর এই স্পিড বোটের টিকিটের মূল্য জনপ্রতি একশো টাকা। তো ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে যায়, তাই একটা বার্গার নিয়ে নিলাম। তো বার্গারের স্বাদটা যে খুব ভালো ছিল সেটা বলবো না, অ্যাভারেজ চলার মতো। সাফিনা পার্কের এক পাশে শপিং করার জন্য রয়েছে এরকম দোকান, তার পাশে রয়েছে ফাস্টফুডের কয়েকটা দোকান, যেখানে ফুচকা, বার্গার, চিকেন ফ্রাই সহ বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম পাওয়া যায়। আর এসবের প্রাইস বাইরের তুলনায় অনেক বেশি। তো সাফিনা পার্কে আসলে আপনারা কোথায় খাবেন, খুব সাশ্রয়ী মূল্যে কোথায় খাবার পাবেন, সেখানে আপনাদের এখন নিয়ে যাব।
আর সাফিনা পার্কে আসলে কোথায় খাবেন, আপনার চেষ্টা করবেন পার্কের ভিতরে কিছু না খেতে। সাফিনা পার্কের গেটের ঠিক ডান পাশেই হচ্ছে এই যে রেস্টুরেন্টটা রয়েছে, Safina Park Anwar Chinese hotel and restaurant. এখানকার মেনু কার্ডটা আমি দেখেছি, এখানকার প্রাইসটা অনেক কম। যেহেতু আমরা খেয়ে নিয়েছি সো এখানে আর খাবারটা টেস্ট করি নাই। তো আমি এদের খাবার মেনুটা দেখেছি, এবারে প্রাইসটা অনেক কম। আপনারা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারেন এবং দুপুর সহ বিকেলে স্ন্যাক্স, লাঞ্চ সব কিছু কিন্তু এখান থেকে খেতে পারেন।
সাফিনা পার্কে অনেক সুন্দর মুহূর্ত কাটালাম, অনেক ঘোরাঘুরি করলাম। আমি চেষ্টা করেছি সাফিনা পার্কের পুরোটাই আপনাদের ঘুরে দেখানোর। ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমাদের ফেরার পালা।
অ্যান্ড ফাইনালি আমাদের সাফিনা পার্ক এক্সপ্লোর করা শেষ হয়ে গিয়েছে। আমরা এখন ফিরবো রাজশাহীর দিকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।